আসসালামু আলাইকুম। আমি এখানে ওই যে বললাম সকালে দেখাইলাম, অল্প একটু গরুর গোশ ছিল, চর্বি বেশি, গোশটা অল্প একটু। আর এখানে আমি মশলাটা একটু পানি দিয়ে গুলে নিচ্ছি, এতে করে যে কোনো রান্নার টেস্টটা বাইরে যায়। এখানে তিন চারটা পেঁয়াজ, আর এখানে একটু শুকনা মশলা, তেজপাতা একটা, এই যে কালো এলাচ আর সবুজ এলাচ পাঁচ ছয়টা, দারুচিনি, সরি দারুচিনি না। তারপরে হচ্ছে এইখানে আমি একটু ছোলার ডাল সিদ্ধ করে নিতেছি, মানে অল্প একটু। গোশটা মাশাআল্লাহ একেবারে মানে ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি ডালগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। এখন ছোলার ডালগুলো যেগুলো একটু সিদ্ধ করে রাখছিলাম হালকা, ওগুলো দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, এই যে ছোলার ডালটা আর গরুর গোশটা হয়ে গেছে। আমি হোটেলের মতো করে করার চেষ্টা করছি। আমি নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। আমার মেয়েদের, দুই মেয়েরই খুব পছন্দের এটা, আমারও আমারও কিন্তু একটু পাতলা হয়ে গেছে, মানে ঠান্ডা হলে আবার ঘন হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে এই যে রুটি বানানো হয়ে গেছে, এইগুলা সেকে ফেলাইছি। আর এই যে চা বসাইছি, চা তো থাকবে খাদকের গোষ্ঠীর নাস্তায়। এই তো আলহামদুলিল্লাহ।